প্রিয় দর্শক, এই সেই বিশ্বের এক নাম্বার প্রেমিক কামাল শরীফ শেখ, যে কিনা দীর্ঘ বিশ বছর যাবত তার প্রেমিকার জন্য এভাবে গোয়াল ঘরে মানবতার জীবন যাপন করছে। প্রিয় দর্শক, এই সেই বিশ্ব প্রেমিক কিভাবে তার প্রেমিকার জন্য পাগল হয়েছিল এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। তো আসলে এ কিভাবে পাগল হয়েছে কিবা তার এই অবস্থা কিভাবে হলো সেটা আমরা আসলে তার মার মুক্তি হতে হবে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আন্টি?
আমার হ্যাঁ ভালো আছে।
তো আপনার এই ছেলের নাম কি?
নাম কালাম সুরূপ।
কালাম শোরুম।
সুরূপ। হ্যাঁ,
তো উনি আসলে এই যে এই অবস্থা কিভাবে হলো?
এই বিয়া এর আগের মাইয়া লইয়া ভালোবাসে, এটা আমরা জানি না। এরপরে বিয়া করাইলাম, বিয়া করাইলাম মতো মাথা সমস্যা হয়ে গেল গা। এরপর এই পোলা গেল গা, পাল গেল, ডাক্তার দেখাইতারি নাই, দেখাইছি অল্প কিছু দেখাইতারি নাই, তাহার অভাবে তাহার অভাবে দেখাইতারি নাই। বউ গেল গা মতন আরো বেশি মাথায় সমস্যা হয়ে গেছে, মাইসের মাছে দশে একাশে ঘরে তালা দিয়া থুইয়া দিছি। তিনখান টিনের ভিতরে থাকে। বউরে অনেক আদর করছে, তো বউ থাকে নাই, বউ চলে গেছে। চলে গেছে মতন আরো মাথার ভিতরে সমস্যা হয়েছে। ওই গালাগালি তুলাতুলি করে, মাইসের মারতে যায়, ধরতে যায়, ইয়া করতে যায়, অনেক বিশ্রী গালাগালি করে। এই ঘরে তালা দিয়ে রাখছি, ঘর নাই, তিনখান টিন আছে, সেই টিনের তলে রাখছি। রোদে হুগায়, বৃষ্টিতে ভিজে, পোলারে লই আমি কষ্ট করি, কষ্ট করিয়া খাই। কারণ আমি বুড়ো হয়ে গেছি, অসুস্থ, আমি অসুস্থ, আমি পারি না। ওখানে
মানে সবাই ফেলে দিতে পারে সন্তান, কিন্তু মা তো পারে না।
মা তো পারে না।
আপনার সন্তানের বয়স কত?
বস বস কয় বছর হইব? বিশ বছর হইব।
আপনি, আমরা যেটা জানতে পেরেছি উনি বিশ বছর আগে একটা মেয়েকে ভালোবাসতো।
হ্যাঁ হ্যাঁ
সেই মেয়েটাকে ভালোবাসার পরে সে যখন মানসিকভাবে একটু ভারসাম্যহীন হয়ে যায় তখন আপনারা তাকে একটি বিয়ে করিয়েছিলেন। বিয়ে করার পরে এরপর আরো বেশি খারাপ হয়ে যায় দিন যত দিন যায়।
হ্যাঁ, এরপর বউ চলে গেছে গিয়া পরে আরো বেশি খারাপ হয়ে গেছে। অন ঘরে তালা দিয়ে রাখছি, অন ঘরে থাকে না, বাচ্চা কাচ্চা নেই, নেই হয় নাই বাচ্চা কাচ্চা, বউ চলে গেছে গা।
বাচ্চা কাচ্চা হয় না, এখন টাকা পয়সার জন্য আপনারা তাকে চিকিৎসা করতে পারতেছেন, এই তো?
হ্যাঁ, টাকা পয়সার জন্যে আমরা পারি না চিকিৎসা কাছে, কষ্ট বিষ্ট করে থাকি, খাই, কি এরম। আমিও বুড়ো হয়ে গেছি গা। সন্তান তো আমি হারাইতারি না, কই হাল ফেলে দিই সন্তান। হেরা যদি আমার সহায় সাহায্য করে আমি ছেলের লিয়ে চলতে পারি। গর নাই দুয়ার নাই, ওই যে কি এর ভিতরে থাকে, খায়, ওই ভিতরে থাকে।
দেখাচ্ছি, দেখেন এই যে ভাইটি মানবিক জীবন যাপন করতেছে, মানে কতটা কষ্ট। দেখেন এই যে একটা ঘর, চারপাশ কিন্তু খোলা, যদি বৃষ্টি আসে সেই বৃষ্টিও না গায়ের বিপরীতে যায়, যদি ঝড় আসে সেটাও যায়, রোদ আসলে সেটাও যায়। আর ওনার অবস্থা দেখেন, ওনার যে উনি যে মল ত্যাগ করেছে সেই মল ত্যাগ কিন্তু ওনার পায়ে এবং আঙ্গুলগুলো দেখেন, এগুলো কিন্তু উনি কাটতে পারতেছে না, এইভাবে করে থাকতেছে। এবং কিভাবে থাকে এইভাবে একটা মানুষ কিভাবে জীবনযাপন করতে পারে দেখেন, একটা বালি সেটাও ময়লা এবং অবস্থা খুবই খারাপ। আমি ওনার সাথে একটু কথা বলি। ভালো আছেন? কি নাম?
নাম কি? নাম নাম কইবেন না? কি হয়েছে আপনার? হয়েছে কি সমস্যা কি?
কইতে না
কিছু হয় না, কইতে পারেন না? মন খারাপ?
জানি খালি
বউ লাগবো? বউ লাগবো? লাগবো? বউ লাগলে বউ দিলে ঠিক হয়ে যাবেন? হ্যাঁ, বউ একটা দিলে ঠিক হয়ে যাবেন? তাহলে কি দিব? বউ বউ
নাম কইতে নাম নাম জানি না
নাম জানেন না তো? আপনি যাকে ভালোবাসেন সেই মেয়েটার নাম কি
জানি না।
জানেন না? ভুলে গেছেন? বউয়ের নাম কি যেটা বিয়ে করছিলেন সেটা ভুলে গেছেন? তো দেখেন ওনার যে অবস্থা, খুবই খারাপ অবস্থা, উনি সব কিছু ভুলে গেছে। এখন দরকার হলে ওনার একটা ভালো চিকিৎসা, সেই চিকিৎসা করতে পারে না দেখে কিন্তু অসহায় মা তার সন্তানকে এভাবে, এই যে তিনটা চারটা দেখেন যে ভাঙ্গা টিন, সেই টিনের নিচে কিন্তু তার সন্তানকে এভাবে রেখেছে। তো এটা আসলে কি বলবে, এলাকার যে মেম্বার চেয়ারম্যান আছে তাদের থেকে কি আপনারা কোনো ধরনের সাহায্য সহযোগিতা পান কিনা?
না বাবা, এরা চেয়ারম্যান মেম্বার হেরা আহিও না দেহ না, আর কোনো সাহায্য আমরা পাই না।
জীবনযাপন করতেছে ওনাকে দেখতে পাচ্ছেন যে ওনার যে কি অবস্থা। আমরা একটু ওনার বোনের সঙ্গে কথা বলবো। আপনার মেয়েটার নাম কি?
এটা তো
সে মেয়ের নাম তো আমরা বলতে পারি না।
উনি কি বলে না কখনো?
না না, বলে নাই।
তো উনি যে প্রেম করছে সেটা আপনারা কেমনি জানতে পারছেন?
যে বিয়ের পরে যার সাথে সংসার করছিল তাকে দেখতে পারতো না, মারধর করতো, ঝরগা ঝাটকি করতো।
তার তার সঙ্গে ঝগড়া হতো সব।
তারপর পাঁচ বছর ছিল বউ থাকার জন্য আসছিল। পরে বউ এমন পাগলামি সাগলামি করে, বউরে মারে, বউরে তালা মাইরা রাখে, তারপর বউ চলে গেছে গা, থাকে নাই, ডিভোর্স দিয়ে দিছে।
ঘরে তালা দিয়ে দিয়ে বাইরে
তো আপনারা, আপনি কি ওনার বড় না ছোট?
আমি ছোট, সবার ছোট।
মানে আপনি সবার ছোট। আপনার ভাই বোন কয়জন?
জি, আমরা চার ভাই তিন বোন।
উনি কয় নাম্বার?
দুই নাম্বার।
মানে উনি আপনার মেজো ভাই?
হ্যাঁ, দুই।
মেজো ভাই, তাই তো? তো ওনাকে কি ধরনের চিকিৎসা আপনারা করিয়েছেন?
ফকির দেখাইছে, এমনি টুকটাক মানে ডাক্তার দেখাইছে, মানে বড় ডাক্তার দেখাইতে পারে নাই টাকার অভাবে, আমরা গরিব মানুষ তাই এই জন্য।
তো ওনাকে যদি আপনার ঢাকা মানসিক হসপিটাল আছে, পাবনা মানসিক হসপিটাল আছে, সেখানে নিলেও তো পারতেন।
হুম, সেখানে তো নেওয়া হয়নি গা টাকার জন্য।
মানে টাকা পয়সার জন্য আপনারা
আবার যাইব কি
হ্যাঁ, পাচ্ছি না
পারছেন না তাকে আসলে
যাইব কি লইয়া, এই জন্যে
সেজন্যই নেওয়া হয়নি গা।
কিভাবে যাবে। তো এখন ওনার দেখাশোনা কি করে আপনার আম্মাই?
আমার মায় করেছি।
আপনার মা এই বয়সে, মানে তারও তো অবস্থা খারাপ। আপনার মা যদি এই পৃথিবীতে চলে যায় তখন আপনার এই ভাইয়ের কি হবে?
সেটাই তো দুর্গতি হইব, দেখার মতো কেউ নাই তো।
আপনিও তো পরের বাড়ি সংসার করেন, কিংবা আপনার যে আরো বোন আছে, আর একজন মনে হয় বোন আছে, সেও পরের বাড়ি সংসার করে।
জি, হ্যাঁ,
আর যারা ভাইয়ের আছে, ভাইয়ের তো ভাই, ওনার ভাইয়েরা সবাই তো বিয়ে শাদী করছে, তো তারা তো আর ওনাকে দেখবে না।
জি জি, না না,
ওনার যে অবস্থা দেখতেছি, আপনারা নাকি ভয় পান অনেকে, মানে যে কাছে গেল নাকি ভয় পান আপনারা?
হ্যাঁ, এমনি আমরা ভাতটা দিয়ে ভাববো, ভাবিরা তো আর যাবে না, তারা তো
না ভাত টাত দেয় হেরা যায় না, হেরা
তাই সেটাই।
আমরা যাই।
তো প্রিয় দর্শক, আসলে এই যে ভাইটিকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ভাইটির কি করুণ পরিণতি।
হেরা বাড়ি।
এই ভাইটির মা, বৃদ্ধ মা এখন বর্তমানে জীবিত আছে, সে যদি এই পৃথিবীতে না থাকে তাহলে আসলে এই ভাইটির কি হবে জানি না। দীর্ঘ বিশ বছর যাবৎ সে তার প্রেমিকাকে হারিয়ে, কেউ যদি আপনাদেরকে আর্থিকভাবে সহায়তা করতে চায় কিভাবে করবে বোন?
আমাদের পাঁচ ছয় নাম্বার আছে
পার্সোনাল কি নাম্বার?
গ্রামীণ, বিকাশ, বিকাশ জি,
গ্রামীণ বিকাশ আর কি আছে? শুধু বিকাশ, শুধু বিকাশ নাম্বার না? তো প্রিয় দর্শক, আমরা ওনার মুখ থেকে আমরা নাম্বারটা শুনি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাই, ওনার নাম জানি কি বললেন?
Kamal Sheikh.
Kamal Sheikh. সে মানবতার জীবনযাপন করতেছে। আপনারা চাইলে আপনাদের সামর্থ্য অনুযায়ী দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা এই নাম্বারে একটা নাম্বার দিচ্ছে আপু, নাম্বারটা বলেন।
Zero one double seven six nine three eight six four three.
Zero one double seven six nine three eight six four three. আবার বলেন।
Zero one double seven six nine three eight six four three.
Zero one double seven six nine three eight six four three. তো প্রিয় দর্শক, অলরেডি নাম্বারটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। আমরা একটু মায়ের সঙ্গে কথা বলবো।
আমার এই ছেলে, আমি যদি যাই চলে যাই গা, তাই আমার ছেলে লইয়া আমার কে কষ্ট করবো? আমার বউরা দেখে না, আহে না, সামনে আহে না, বাড়িতে থাকে না, বাপের বাড়ি যাইয়া থাকে। মানে আমি আসি বিদয় আমার ছেলে আসে।
আচ্ছা, ছেলের বড় বাপের বাড়ি যায় কেন? ওনার ভয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ছোটো পোলারে বিয়া করাইছি, বয়ে জায়গা বাপের বাড়ি থাকে না। এই আমার অসুস্থ আসিলে এই যে মাইয়া আইছে, মাইয়াই আমার তালাশ করছে, এখন আমি সুস্থ হয়েছি, আমার মাইয়া দেখছে শুনছে ইয়া করছে, যেমনি আমি শান্তিতে থাকতে পারি এমনি আপনারা এই শান্তি মতন রাখবেন, থাকবেন, আমি নিশ্চল থাকতে পারি। আমার স্বামী নাই, স্বামী চলে গেছে গা দশ বছর আগে, দশ বছর আগে গেছে গা আমার।
ওনার কথা হলো যে আমি এখন বর্তমানে বেঁচে আছি, আমি বৃদ্ধ মানুষ, আমি নিজেই চলতে আমার অসুবিধা হচ্ছে, অসহায়। তো সেই অবস্থায় কিন্তু ওনার এই যে সন্তানটা, তাকে কিন্তু ওনার ওনার দেখাশোনা করা লাগে। যদি এই সন্তানটার সুচিকিৎসা করতে পারতো তাহলে হয়তো উনি মরে গেল জানে সে তার মতো চলতে পারে। তো সেটা করার জন্য কিন্তু আর্থিকভাবে টাকা পয়সা দরকার, তো সেটাই কিন্তু তাদের নেই। যদি থাকতো আজ থেকে বিশ বছর ধরে কিন্তু তার সন্তানকে এভাবে তারা কিন্তু রাখতো না। তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যে যার সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন। আরেকটি বিষয়, সবার ঘরেই কিন্তু মা বোন আছে, এটা যেই বোন দিয়েছে নাম্বারটা ওনার বোন, তো আপনারা প্লিজ দয়া করে কেউ অযথা ফোন দিয়ে ওনাকে ডিস্টার্ব করবেন না এবং বাজে কথা বলবেন না। তো যে যেখান থেকে দেখছেন আবারও সবার কাছে অনুরোধ করতেছি, আপনারা যদি সাহায্য সহায়তা নাও করতে পারেন তাহলে এই ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যেন কোনো হৃদয়বান ব্যক্তির হাতে ভিডিওটা পৌঁছায়, যেন তারা সাহায্য সহযোগিতা পায়। সেই প্রত্যাশা রেখে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।